আম্মু আইছে? আম্মু আহে নাই? আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, আজকে আমি দুপুরের জন্য কি কি রান্না করছি তা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আজকে আমি তেলাপিয়া মাছ আর মৃগেল মাছ ভেজে কহি আর আলু দিয়ে রান্না করব। কহি আর আলু দিয়ে রান্না করব আর ডাল ডাল রান্না করব। ভাত রান্না হয়ে গেছে, ডালটা আমি ভিজিয়ে রাখছি। তরকারিটা রান্না হলে তারপরে ডালটা রান্না করব। আর সিরকা দিয়ে আমি এখানে আছে আম, কাঁচা আম সিরকা দিয়ে ভিজিয়েছি। আর এটা হলো লেবু, ছোট ছোট লেবু আর কি, লেবু আর কাঁচামরিচ, এটাও আমি সিরকা দিয়ে ভিজিয়ে রেখেছি। এটা আমার প্রেশারের জন্য আর কি, যাদের হাই প্রেশার আছে তাদের জন্য খুব উপকারী। যখন প্রেশারটা উঠে যায় তখন এক টুকরা লেবু এখান থেকে নিয়ে খেলেই প্রেশারটা মানে নর্মাল হয়ে যায় আর কি। তো এটা আমি প্রেশারের জন্য আর কি করেছি, সিরকা দিয়ে আর কি ডুবিয়ে রাখি আমি। প্রতি বছরই আমি টক মিষ্টি ঝাল আচার বানাই আম দিয়ে, তারপরে লেবুর আচার, মানে নানান রকমের আচার আল্লাহর রহমতে আমি পারি বানাতে। তো এখন আমার ফ্যামিলিটা তো ছোট হয়ে গেছে, যখন আমার মেয়েরা সাথে ছিল তখন অনেক রকমের আচার বানাতাম, এখন তেমনটা বানানো হয় না, কিন্তু ছোট ছোট আর কি বয়মে আমি একটু একটু করে আর কি আচার বানিয়ে রাখি। যখন মেয়েরা আসে তখন একটু একটু নিয়ে আর কি খায়। তো এই আজকে আমার রেসিপি। তো আমার আপুরা ভাইয়ারা আমার ভিডিওটা দেখার সাথে সাথে একটা লাইক দিয়ে দিবা, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবা।
মাছ ভাজা শেষ। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে কড়াইটা বসায় দিলাম। এখন আমি পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। দেড়টা বেজে গেছে। রান্না করতে করতে কত সময় লেগে যায়, দেড়টা বেজে গেছে। ডালটা ধুয়ে নিলাম। এখন দিয়ে দিব এক চামচ লবণ, সামান্য পরিমাণে একটু হলুদ আর একটু মরিচের গুঁড়া। ডাল বাগার দিব। রসুন কুচি আর শুকনা মরিচ কুচি করে রেখেছি, সামান্য পরিমাণ একটু তেল দিয়ে ডালটা বাগার দেবো আর কি। এটা ডালের জন্য আর কি কেটে রেখেছি। তো তরকারিটা হয়ে আসছে, তরকারিটা হয়ে গেলে তারপরে ডালটা আমি বসায় দেব। চারিদিকে অন্ধকার হয়ে আসছে, মনে হয় আজকেও বৃষ্টি হবে।
তোমার কোনো বোতল আছে? তোমাকে পানির বোতল
পানির বোতল মানে ফ্রিজে থাকতে পারে,
দাও তো একটা বোতল জায়গায় পিছিয়ে।
নিয়ে নেওয়া যায় একটু কষ্ট করে। তো রান্না করতেছি না, মাছগুলো দিয়ে দিলাম। ওই যে লম্বা বোতলটা সাইডে, হ্যাঁ সাইডে।
হ্যাঁ
দুলাভাই আইছে?
হ্যাঁ।
বাস হয়ে গেল আমার তরকারি। মাছটা দিয়ে দিলাম, একটু বলক দিয়ে তারপরে নামায় ফেলবো। আমার আপুরা আমার ভিডিও দেখার সাথে সাথে একটা লাইক দিয়ে দিবে, ঠিক আছে? আপুরা একটা লাইক কিন্তু দিয়ে দিবা। মাশাআল্লাহ, তরকারির কালারটা কত সুন্দর হয়েছে দেখো আপুরা, খুব সুন্দর হয়েছে তরকারির কালারটা। ডাল বসায় দিলাম এখন। নিজের ঘরটাকে স্বর্গই মনে করতে হবে, তাই না? ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। তো আপনারা ভালো থাকবেন, আপনাদের পরিবারদেরকে নিয়ে সুন্দরভাবে দিন পার করবেন এই কামনাই রইল। এই বলে আমি মলি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।